হাই গাইস, তোমরা কেমন আছো? আমরা তো খুবই খারাপ আছি। আজকাল অনেক বৃষ্টি হয়েছে, দেখো ডুবে গেছে। কি বেরোচ্ছে এগুলো? আমাদের ট্যাঙ্ক ভিজে গেছে, খাট ভিজে গেছে, আলমারি ভিজে গেছে, জামা কাপড় তো ভিজে গেছে, আর অনেক কিছু ভিজে গেছে। দেখো কত ঘরে কত নদী হয়েছে। এই দেখো কেমন করে বসে আছে, বসে আছে। বাইরে কত জল, দেখো আমার সাইকেল ডুবে গেছে, বাবার সাইকেল ডুবে গেছে, সব গাড়িও ডুবে গেছে। আমি কিন্তু নামতে পারবো না। বাবার দেখো জুতো, আমি নামতে পারবো না, আমার অনেক জল হয়ে যাবে তার জন্য। আমার নামলে কেমন লাগে তোমরা দেখবে। দেখো আমি নামছি, আমার কত জল, আমি এত নামতে পারবো না। ভাই কত জল, আমি নামতে পারবো না। চলো চলো চলো। আমার নামলে মনে হচ্ছে ডুবে যাওয়ার ভয়। আর তুমি ডুবে দেখো কত জল। প্রায় আমি ওখানটায় গেলে ডুবেই যাব, সুইমিং পুলের মতন করবো। ঠিক আছে, রাস্তায় জল তো ডুবেই গেছে, আমি কি মাঝখান থেকে দেখতে পাচ্ছি। আমার বন্ধুর বাড়িতেও জল ঢুকে গেছে, এদের বাড়িতেও জল ঢুকে গেছে। দেখো কি না কি ভেসে যাচ্ছে। ও বাবা, আমি বেশি ওইদিকে গেলে না বাস সুইমিং সুইমিং করবো। আর কি না কি হচ্ছে, আমার নিচে থাকলে আমার ভাই খুব ভয় লাগছে। আমার মা বলছিল নিচে যেতে না, তাও আমি যাচ্ছি। দুর্গা মা আসছে, আমাদের ভাসি ভাসি নিয়ে যাচ্ছে। আমার নতুন জামা কাপড় সব ভিজে গেছে, পড়েও গেছে, বই খাতাও ভিজে গেছে, ব্যাগও ভিজে গেছে। এখন টিউশন কি করে যাবো আমি জানি না। এত জল, তাহলে দুর্গা পুজো তাহলে আর আজকে কি করে খাবো এটাও জানি না। রান্না তো দূরের কথা, কিছুই করা যাবে না। বাবার জুতো ওই পর্যন্ত চলে গেছে, দেখা যাচ্ছে না।
হুম।
দেখো বালতি উল্টে গেছে। আহ,
বাবা বাবা চুপচাপ বসে আছে দেখ।
বাবা চুপচাপ বসে আছে। বাবা আমি আসবো?